বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারত, চীন কিংবা আমেরিকা বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক করে দেবে না, দেশের মানুষকেই ঠিক করতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা আছে উল্লেখ করে মির্জা ফখরুল আরও বলেন, গণতন্ত্রের বিকল্প কিছুই হতে পারে না, তবে চাপিয়ে দেওয়ার চেষ্টা হলে তা ভালো হবে না। রিজভী নেওয়াজের রিপোর্ট।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে বন্ধুবর এবং সতীর্থ প্রয়াত রাষ্ট্রদূত সিরাজুল ইসলামের নামে শিক্ষাবৃত্তির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশের ক্ষমতায়ন, নেতৃত্ব, ঐক্য এবং প্রবৃদ্ধি শিরোনামে সেশনে সশরীরে উপস্থিত থাকতে না পেরে আরেক বন্ধু অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ শুভেচ্ছা বার্তা পাঠান। বহুত্ববাদের কথা বলতে গিয়ে জাতীয় নেতাদের মধ্যে মওলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেখ মুজিবুর রহমান, মাহবুবুল্লাহর অবদান স্মরণ করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ জানান বিএনপি মহাসচিব।
দেশটা আমাদের, এর ভবিষ্যৎ আমাদেরকে নির্মাণ করতে হবে। ওই আমেরিকা থেকে এসে ট্রাম্পও তৈরি করে দেবে না, বা আপনার চীন থেকে শি এসেও এটা করে দেবে না, অথবা ভারত থেকে মোদিও আমাদের ধাক্কা দিয়ে কিছু করতে পারবে না। এই যে বিষয়গুলো, এটা আমাদের মধ্যে, আমাদের মনের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে গেঁথে নিতে হবে। তা আজকে সেই একইভাবে আসুন আমরা সবাই এক হয়ে যাই। আমরা সমস্যা আছে, সমস্যার সমাধান হবে, ইতিমধ্যে অনেক দূরে গিয়েছে। আমি প্রফেসর ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি দায়িত্ব নিয়েছেন। আমার বিশ্বাসও আছে যে তিনি সফল হবেন। আমরা আসুন আমরা সবাই মিলে তাকে সাহায্য করে, আমরা নিজেরা নিজেদেরকে সাহায্য করে আমরা সামনে দিকে। তবে একটা কথা, একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই, গণতন্ত্রের কোনো বিকল্প নেই।
আরেক সেশনে প্যানেল আলোচনায় এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানের স্পিরিট অনেক রাজনৈতিক দল বুঝতে পারছে না বলেই তারা নির্বাচন চাচ্ছে।
আট মাস পরে এসে আগেই তো ভালো ছিলাম, এই কেমন দেশ, এটা কি চেয়েছিলাম, কি হইল, তরুণরা কি করছে, নিজেরা নিজেরা বিভক্ত হয়ে গেছে, সরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় যার যার মতো করে লড়াই করছে, আন্দোলন করছে, দাবি দাওয়া নিয়ে আসছে, একজনের বিরুদ্ধে আরেকজন দাঁড়াচ্ছে। তাহলে এই যে দেখেন আমাদের বারবার প্রত্যেকটা জায়গাতে ভুল হচ্ছে কোথায়?
ওই সেশনে প্রধান অতিথি পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আমরা একটা ক্রস রোডে দাঁড়িয়ে এক প্রজন্ম আরেক প্রজন্মের ভাষা বোঝার চেষ্টা করছি।
কেন তরুণেরা আমাদেরকে একটা পাঁচই অগস্ট এনে দিতে পারলো? কারণ তারা সকল মোহের ঊর্ধ্বে গিয়ে ভয়কে জয় করে রাস্তায় দাঁড়িয়েছিল। এই ভয়টাকে আমরা জয় করতে পারি না, কারণ আমরা যে গভর্নেন্সে অভ্যস্ত সেই গভর্নেন্স আমাদেরকে ভয়কে জয় করার কথা শেখায় না, বরং ব্যালেন্সের কথা শেখায়।
ঢাকা বিশ্ববিদ্যালয় এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীকে Ambassador Sirajul Islam Future Leaders Scholar সম্মাননা তুলে দেওয়া হয় অনুষ্ঠানে। Rizvina Waz, Channel I, Dhaka.